কেয়া, তোমার জন্য চা এনেছি। দেখো কে, আমি আসলে লোকে শুনলে তো হাসাহাসি করবে।
আমার ডিভোর্স চাই। আমার বিয়েটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। আমি মেহেদিকে এখনো ভালোবাসি।
মেহেদি যদি পালিয়ে যেত, ও যদি অ্যাক্সিডেন্টে মারা যেত, তাহলে তো তোমাকে মেনে নিতেই হতো।
মুখ সামলে কথা বল। মেহেদিকে নিয়ে আর একটা উল্টাপাল্টা কথা বলবা না।
যাক, আল্লাহর রহমতে তুই এখন বিপদ মুক্ত।
বাবা, কেয়া নাকি বিয়ে করে নিয়েছে।
আঙ্কেল, কেমন আছো তুমি?
এখন একটু ভালো।
আঙ্কেল, ডক্টর কি বলেছে?
তার ওই স্ক্যাল্প ড্যামেজ হয়ে গেছে, ব্রেনে কোনো আঘাত লাগেনি।
যাক, আলহামদুলিল্লাহ।
উনি কে?
ও আমার কাজিন।
হসপিটালে এসব কি বলতেছিলে?
খারাপ কি বললাম? যা করবো তাই বলেছি।
কেউ বলেছি, এখনো বলছি, তোকে ডিভোর্স দিচ্ছি না।
ডিভোর্স তোমাকে দিতেই হবে।
সবাই জানে আমি তোমার হাজবেন্ড, তুমি আমার বিয়ে করা বউ।
শোনো, এসব ইমোশনাল কথাবার্তা শোনার মুড আমার নেই। তোমার আমাকে ডিভোর্স দিতেই হবে।